আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবর আপনাদের কাছে বরাবরের মতো আজকেও হাদিস নিয়ে আসলাম। ৩১ নম্বর হাদিস থেকে ৪০ নম্বর হাদিস পর্যন্ত আজকে নিয়ে আসছি। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের হাদিসের ক্লাস করতেছেন এবং করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের এই ধরনের ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। প্রিয় দর্শক, আজকে আমি বেশি কথা বলবো না, চলুন সরাসরি আমরা হাদিসে আমরা সরাসরি হাদিস পড়ি। ৩১ নম্বর হাদিস শরীফ, মা আসফালা মিনাল কা'বাইনি মিনাল ইজারি ফিন্নার। ৩১ নম্বর হাদিস শরীফের অর্থ, টাকনুর নিচের যেই অংশ পায়জামা বা লুঙ্গি ধারা ঢাকা থাকে তাহা দুজখে যাইবে। ৩২ নম্বর হাদিস শরীফ, আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহি, আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন। চলুন ৩২ নম্বর হাদিস আরেকবার পড়ি। আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন। ৩২ নম্বর হাদিস শরীফের অর্থ, ছবি বানানোওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে। প্রিয় দর্শক, আমরা যে হাদিসগুলো পড়তেছি এগুলো আপনাদের বুঝতে হবে, এগুলোর অর্থ কি বলছে আপনারা অর্থগুলো বুঝবেন এবং হাদিসগুলো শুনবেন। ৩৩ নম্বর হাদিস শরীফ, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি। ৩৩ নম্বর হাদিস শরীফের অর্থ, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসিবে না। ৩৪ নম্বর হাদিস শরীফ, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
প্রিয় দর্শক, চলুন এই হাদিসটা আরেকবার শুনি। 34 নম্বর হাদিস শরীফ, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। 34 নম্বর হাদিস শরীফের অর্থ, যেই ব্যক্তি কোন মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার দোষ গোপন রাখিবেন। 35 নম্বর হাদিস শরীফ, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ। 35 নম্বর হাদিস শরীফ, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ। 35 নম্বর হাদিস শরীফের অর্থ, কবরকে সিজদা করিও না। 36 নম্বর হাদিস শরীফ, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। 36 নম্বর হাদিস শরীফের অর্থ, দুনিয়াতে এমনই ভাবে থাকো যেমন কোনো মুসাফির বা পথিক থাকে। 37 নম্বর হাদিস শরীফ, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। 37 নম্বর হাদিস শরীফ, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। 37 নম্বর হাদিস শরীফের অর্থ, আলেমগণই পয়গম্বরগণের ওয়ারিস। 38 নম্বর হাদিস শরীফ, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি। আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি। 38 নম্বর হাদিস শরীফের অর্থ, যেই ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। প্রিয় দর্শক, আমরা যে হাদিসগুলা পড়তেছি, আপনারা শুধু হাদিসগুলা শুনবেন এবং মুখস্থ করবেন তা না, এই হাদিসের অর্থগুলো আপনারা অবশ্যই বুঝবেন। হাদিসে কি বলছে সেই অনুযায়ী আমরা আমল করব ইনশাল্লাহ।
৩৯ নম্বর হাদিস শরীফ, জিনাল আইনিন নাযরু। ৩৯ নম্বর হাদিস শরীফ, জিনান আইনিন নাযরু। ৩৯ নম্বর হাদিস শরীফের অর্থ চোখের জিনা হইল দেখা। প্রিয় দর্শক, এখন আমরা সবার লাস্ট ৪০ নম্বর হাদিস আমরা এখন পড়ব। আপনারা মনোযোগ সহকারে শোনেন এবং শিখেন। ৪০ নম্বর হাদিস শরীফ, মাই ইউহরামুর রিফক ইউহরামুল খায়র। ৪০ নম্বর হাদিস শরীফ, মাই ইউহরামুর রিফক ইউহরামুল খায়র। ৪০ নম্বর হাদিস শরীফের অর্থ যে নম্রতা হইতে বঞ্চিত সে কল্যাণ থেকেও বঞ্চিত। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও যে হাদিসগুলো আমরা শিখলাম এবং পড়লাম সেই হাদিসগুলো হলো ৩১ নম্বর হাদিস থেকে ৪০ নম্বর হাদিস পর্যন্ত। প্রিয় দর্শক, আমরা এইভাবে ৬০ নম্বর হাদিস পর্যন্ত আমরা নিয়ে আসব। একটা পর একটা আমরা প্রত্যেকটা হাদিসে আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সকলে আমাদের চ্যানেলে চোখ রাখুন আর আমাদের হাদিসের ক্লাসগুলো নিয়মিত করতে থাকেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের হাদিসগুলো আপনারা মুখস্থ করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আগামী পর্বে আমরা ৪১ নম্বর হাদিস থেকে ৫০ নম্বর হাদিস পর্যন্ত নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।